প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওর হেডলাইন দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রাথমিকের প্রশ্ন ফাঁস, আপনার করণীয়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনারা জানেন বর্তমান সময়ে চাকরির বাজার খুবই কঠিন। একটি চাকরি পাওয়া, সরকারি চাকরি একটি নিশ্চিত একটি চাকরি নিশ্চিত করা খুবই কঠিন। কারণ একটা পদের বিপরীতে আপনার অনেক সময় তিনশো চারশো পরীক্ষা দেয়। এর মধ্যে আপনাকে মেধার ভিত্তিতে আপনাকে সেই চাকরিটা পেতে হবে। তো যে যত পরীক্ষায় ভালো করবে সেই চাকরি পাবে। এর মধ্যে আপনারা যখন শুনেন যে প্রশ্ন ফাঁস হয়েছে এবং দূর পরীক্ষায় দুর্নীতি হয়েছে, ডিভাইস দিয়ে পরীক্ষা দিচ্ছে, তখন কিন্তু আমরা যারা নিম্ন বিত্ত বা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা কিন্তু অনেক অংশেই ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি যে আমাদের চাকরি হবে না, আমরা যত পড়াশোনা করি আমাদের চাকরি হবে না। দেখুন, চাকরির পরীক্ষায় এটা আমি গত দশ বছর থেকে এইভাবেই শুনছি যে প্রশ্ন ফাঁস হচ্ছে, দুর্নীতি হচ্ছে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে প্রশ্ন ফাঁস হয়, কিছু কিছু পরীক্ষায় দুর্নীতিও হয়, এটা বিশ্বাস করি। কিন্তু আপনি যদি সেই চিন্তা করে আপনি পড়াশোনা ছেড়ে দেন যে দুর্নীতি হয় চাকরির পরীক্ষায়, আপনার প্রশ্ন ফাঁস হয়, এর মধ্যে আমরা কিভাবে টিকে চাকরি পাব, এই বিষয়টাই মাথায় আনা যাবে না যে প্রশ্ন ফাঁস হোক, দুর্নীতি হোক, হুম যদি হয় আমরা তো দুর্নীতির প্রতিবাদ করবই, কিন্তু তারপরও যদি দুর্নীতি হয় তারপরও আমাদেরকে চাকরি পেতে হবে। কিভাবে পেতে হবে? আমরা নিজেকে ওইভাবে প্রস্তুত করব যাতে আমরা পরীক্ষা প্রশ্ন ফাঁস হলেও আমি যাতে আমি টিকতে পারি। এটা কিন্তু টিকা যায়। অনেক মেধাবী ছেলে ছেলে মেয়ে আছে, আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরে প্রায় প্রশ্ন ফাঁস হয়। প্রশ্ন ফাঁস হয় এরকম কোনো পরীক্ষা মনে হয় খাদ্য অধিদপ্তর নিতে পারে না, তারপরও কিন্তু মেধাবীদের চাকরি হয়। আমি কিন্তু খাদ্য অধিদপ্তরে আমি ভাইবা দিয়েছি, চাকরিটি আমি পাইনি, কিন্তু আমি ভাইবা দিয়েছি। আপনারা জানেন যে প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নই কিন্তু ফাঁস হয়েছিল খাদ্য অধিদপ্তরের।
এটা এই এই গত যে সার্কুলার হয়েছে এটা না, এর আগের সার্কুলারে আমি ভাইবা দিয়েছিলাম। তো আপনারা জেনে খুশি হবেন যে আমি নাইনটি টু মার্ক আমি ক্যারি করতে পেরেছিলাম। ওইবারে কিন্তু আমি পরীক্ষার পরে আমি জানতে পারি যে প্রশ্ন ফাঁস হয়েছিল। তো তারপরে ওই পরীক্ষায় আমি কিন্তু টিকেছিলাম। এবং আপনাদেরকে আমি জানাতে চাই, যদি আপনারা ভালো করে পড়াশোনা করেন, নিয়মিত পড়াশোনা করেন এবং আপনি যদি সিস্টেম অনুযায়ী একটু গুছিয়ে নিজেকে, হ্যাঁ, আপনি যদি আগা আগাতে থাকেন, আপনি দেখবেন প্রত্যেকটা পরীক্ষাই আপনি টিকবেন ইনশাল্লাহ। আপনি যদি দশ থেকে বারোটা ভাইবা দেন, একটা না একটা হবেই, দুর্নীতি নিয়ে হবে, আপনার ভাইবা বোর্ডে এরকম টাকা পয়সা দিয়ে আপনার চাকরি হবে, অনেকের আগেই ওইরকম যোগাযোগ থাকবে, হবে। আপনি দেখবেন এই যে দশ বারোটা যদি ভাইবা দেন, তাহলে কি আপনার একটা চাকরি হবে না? হবে। আপনি পড়াশোনা করেন, আপনার চাকরি হবেই। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে এই যে দুর্নীতিগুলি হয়, এটা কিন্তু দেখবেন যে যেই গ্রেড ষোলো থেকে বিশ গ্রেড, হ্যাঁ, এই সকল গ্রেডে সবচেয়ে বেশি আপনার দুর্নীতি হয়। এর উপরে আপনার পনেরো থেকে উপরের দিকে, পনেরো থেকে আপনার নাইন গ্রেড পর্যন্ত এই এইসব আপনার পদে কিন্তু আপনার দুর্নীতি খুব কম হয়। হ্যাঁ, তো আপনাদেরকে আমি হতাশ করতে চাই না। আপনারা যদি খুব ভালোভাবে পড়াশোনা করেন এবং প্রশ্ন ফাঁস এবং দুর্নীতি এটা যদি মাথায় আপনি না নেন, আপনি নিয়মিত পড়াশোনা করে যান, একটা রুটিন করে আপনার নিজেকে প্রস্তুত করুন, একটা সময় দেখবেন আপনি আপনি পরীক্ষা দিলেই আপনি টিকতেছেন, একটা না একটা আপনার চাকরি হবেই। আপনি পড়াশোনা ছেড়ে দিবেন না, ওই যে চিন্তা ওই চিন্তা করবেন না যে দুর্নীতি হচ্ছে, প্রশ্ন ফাঁস হচ্ছে। দেখেন এই এইটা ভাবাই যাবে না। আমি অনেক চাকরির পরীক্ষার্থীকে বলতে শুনি শুনেছি, আমার গ্রামের বা আমার যে আশপাশের মানুষ আছে তারা অনেকেই বলে যে দুর্নীতি হয়, প্রশ্ন ফাঁস হয়, এর মধ্যে কি সরকারি চাকরি পাওয়া সম্ভব? আমি বলেছি এবং আমি দেখিয়ে দিয়েছি আমার যে গ্রামের মানুষ আছে যে টাকা ছাড়াই চাকরি হয় এবং প্রশ্ন ফাঁস হলেও সেই চাকরি কিন্তু পাওয়া যায়।
আপনি আপনার মেধা দিয়ে, যোগ্যতা দিয়ে। আমি একটি দুইটি নয়, অনেকগুলো চাকরি কিন্তু আমি সরকারি চাকরি নিশ্চিত করতে পেরেছি এবং আমি পছন্দ মতো আমি আমার চাকরি আমি করছি। তো আপনাদেরকেও আমি এটাই বলতে চাই যে আপনারা নিয়মিত পড়াশোনা করে যান, ইনশাল্লাহ আপনার চাকরি হবেই। আজ থেকে আপনি প্রতিজ্ঞা করুন, যত প্রশ্ন ফাঁস হোক না কেন, যত দুর্নীতি হোক না কেন, আপনি পড়াশোনা করে মেধার ভিত্তিতে হুম আপনার যোগ্যতার প্রমাণ দিয়ে আপনি আপনার চাকরিটি নিশ্চিত করবেন। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর একটা বিষয়, আমার এই চ্যানেল থেকে চাকরির পরীক্ষার বিভিন্ন সাজেশন এবং চাকরির প্রস্তুতি বিষয়ক ভিডিও আপলোড করা হয়। এইসব ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।